এফ এর একটা বেস বাঁশি দেখাচ্ছি, বহুত সুন্দর বাঁশ, একদম গিট উঠ আছে, দেখবেন অরিজিনাল। এই বাঁশিগুলা দেখাচ্ছি শুধু সুরগুলা ঠিক আছে কিনা। সুরগুলা ঠিক থাকলে কমেন্ট করে জানাবেন এবং ফোন করে জানাবেন। আমার ফোন নম্বর 9864445743। আমার চ্যানেল রইল Ranjit Das Flute Maker। আর এইরকম বাঁশি শত শত যে কোনো সুরে যে কোনো স্কেলের, এই যে দেখছেন, এইদিকে দেখছেন যে 12টা স্কেলের 24টা বাঁশি আছে। C, C sharp, D, D sharp, E, F, F sharp, B, G sharp, A, A sharp, B। আবার সিঙ্গেল যেটা আছে মিডিল যাকে বলে, C, C sharp, D, D sharp, E, F, F sharp, D, G sharp, A, A sharp, B, এইরকম 24টা স্কেলের বাঁশি পাবেন এবং অল্প মূল্যে পাবে। আমি বরাকের আসামের বরাক ভ্যালি থেকে বলছি, আমাদের বাঁশের অঞ্চল, বড় বড় কোম্পানি যারা 5000 টাকা বাঁশি বেচে, আমাদের কাছে 1500 টাকা পাবেন। 10,000 টাকার মাল আপনারা 3000 টাকা পাবেন। এইরকম বেশ কম থাকবো। আমার 59 বছরের অভিজ্ঞতা থেকে বাঁশিগুলা বানাচ্ছি। আমার 59 বছর হয়েছে এত অঞ্চলের বাঁশি নির্মাতা। একদম সহজে বাজাইতে পারবেন। ই টোন দেখছেন, এটা যে এফ টোন। বড় বড় কোম্পানির গ্যাপগুলা একটু বেশি থাকবে এরকম, আমাদের গ্যাপগুলা ছোটো থাকবে, কিন্তু বাঁশিগুলা বাজাইতে খুব সহজ হবে। এই বলে নমস্কার, ধন্যবাদ রইল, শুভেচ্ছা রইল।